আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি আপনারা allah র অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। কূপে নিক্ষেপের পর যেভাবে মুক্ত হয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাম। প্রিয় বন্ধুরা, এই বিস্ময়কর ঘটনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বনি ইসরায়েলের নবী হযরত ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তানের একজন ছিলেন হজরত ইউসুফ আলাইহিস সালাম। সন্তানদের মাঝে ছোট হওয়া ইউসুফকে একটু বেশি স্নেহ করতেন নবী ইয়াকুব আলাইহিস সালাম। মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্যের কারণে অন্য ভাইয়েরা ইউসুফের প্রতি বাবার স্নেহের বিষয়টি ঈর্ষাকাতর দৃষ্টিতে দেখত। ঈর্ষার কারণে তারা ইউসুফকে বাবার কাছ থেকে দূরে সরিয়ে রাখার সিদ্ধান্ত নিল। একদিন সবাই মিলে খেলার ছলে ইউসুফকে বাড়ি থেকে দূরে নিয়ে গেল এবং খেলার নাম করে এক সময় তাকে কূপে নিক্ষেপ করল। তাদের ধারণা ছিল কূপের পাশের পথ দিয়ে যাওয়ার সময় কোনো কাফেলা হয়তো পানি তোলার সময় ইউসুফকে দেখতে পাবে এবং তাকে সেখান থেকে তুলে নিয়ে যাবে। এতে করে ইউসুফ মৃত্যুর হাত থেকে বেঁচে যাবে, বাবার কাছ থেকেও দূরে থাকবে। তার প্রতি বাবার মাত্রা অতিরিক্ত স্নেহ মমতা দেখে আমাদেরও আর ঈর্ষান্বিত হতে হবে না। ইউসুফ আলাইহিস সালামকে কূপে নিক্ষেপের পর ভাইয়েরা তার বাবার কাছে গিয়ে মিথ্যা গল্প বলল। বাবাকে বলল, আমরা খেলার সময় ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে, আমরা তাকে রক্ষা করতে পারিনি। ইয়াকুব আলাইহিস সালামকে তাদের কথা বিশ্বাস করানোর জন্য তারা বাড়িতে যাওয়ার সময় একটি ছাগল জবাই করে ইউসুফের কাপড়ে রক্ত মাখিয়ে নিল, যেন রক্তমাখা কাপড় দেখে বাবা তাদের কথা সত্যি সত্যি বিশ্বাস করে নেন। ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে কূপে নিক্ষেপ করে চলে যাওয়ার পর 3 দিন 3 রাত একা অন্ধকার কূপে ছিলেন। এরপর হঠাৎ একটি ব্যবসায়ী কাফেলা সিরিয়া থেকে মিশরে যাওয়ার পথে সেই কূপের পাশে যাত্রা বিরতি দিল। পিপাসা নিবারণের জন্য তারা কূপে বালতি ফেলল। বালতি তোলার পর দেখলো বালতিতে পানি নেই। পানির পরিবর্তে উঠে এলো সুন্দর এক বালক। যিনি কূপে বালতি ফেলেছিলেন তিনি অনিন্দ্য সুন্দর এই বালককে দেখে আনন্দে আত্মহারা হয়ে বলে উঠলেন, কি আনন্দের কথা, এ যে সুন্দর এক বালক। সে যুগে মানুষ বেচা কেনা হতো পণ্যের মতো। তাই তারা বালক ইউসুফ আলাইহিস সালামকে দেখে মালিকবিহীন পণ্যদ্রব্য মনে করে লুকিয়ে ফেলল। অন্ধকূপ থেকে উদ্ধার করে ব্যবসায়ী কাফেলা ইউসুফ আলাইহিস সালামকে বিক্রির জন্য মিশরের বাজারে উপস্থিত করল। মানুষ কেনা বেচার সেই হাটে এই অনিন্দ্য সুন্দর বালককে দেখে বিত্তশালী খরিদ্দাররা রীতিমতো প্রতিযোগিতা শুরু করলো। কিন্তু allah পাক তাকে মর্যাদার স্থানে সমুন্নত করতে চেয়েছিলেন। তাই সব খরিদ্দারকে ডিঙ্গিয়ে মিশরের তৎকালীন অর্থ ও রাজস্ব মন্ত্রী কিতফির তাকে চড়া মূল্যে খরিদ করে নিলেন। কিতফির ছিলেন নিঃসন্তান। তিনি ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করে তাকে নিজের স্ত্রীর হাতে সমর্পণ করলেন এবং বললেন, একে সন্তানের মতো লালন পালন করো, ভবিষ্যতে সে আমাদের কল্যাণে আসবে। মূলত ইউসুফ আলাইহিস সালামের সুন্দর চেহারা, নম্র ভদ্র ব্যবহারে তাদের মধ্যে সন্তানের মমতা জেগে ওঠে। কিতফির তার দূরদর্শিতার মাধ্যমে ইউসুফের মধ্যে ভবিষ্যতের অশেষ কল্যাণ দেখতে পেয়েছিলেন, আর সেজন্য তাকে ভালোভাবে যত্ন সহকারে রাখার ব্যবস্থা করেছিলেন। পবিত্র quran এ বর্ণিত হয়েছে, মিশরের যে ব্যক্তি তাকে ক্রয় করলো সে তার স্ত্রীকে বলল, একে সম্মানজনকভাবে থাকার ব্যবস্থা করো, সম্ভবত সে আমাদের কল্যাণে আসবে অথবা আমরা তাকে পুত্ররূপে গ্রহণ করে নেব। এভাবে আমরা ইউসুফকে সে দেশে প্রতিষ্ঠিত করলাম এবং এজন্য যে তাকে আমরা বাক্যদের পূর্ণ মর্ম অনুধাবনের পদ্ধতি বিষয়ে শিক্ষা দেই। allah স্বীয় কর্মে সর্বদা বিজয়ী, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। প্রিয় বন্ধুরা, যাদের এই সংক্ষিপ্ত ঘটনাটি ভালো লাগলো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।